দেশি CID episode 2।
আরে বন্ধু, তুই তো আমাকে ঠিক রাস্তা দিয়ে নিয়ে এসেছিস, আমার তো অনেক ভয় লাগতেছে।
আরে বন্ধু ঠিক রাস্তায় আছি, আর কি হবো, এই এলাকার ঘুরবার আছি, একদিন থাকবো, কিছু হবো। আরে বন্ধু আমার তো অনেক ভয় লাগছে। বন্ধু আরে তুলে আসি, সামান্য সামান্য। আরে বন্ধু, বন্ধু হানিফ, বন্ধু কোনে গেল? এ বন্ধু আমাকে ভয় দিস না, আমি কিন্তু ভয় না। কি রে বন্ধু কোনে গেল? কোন আনি পাইতেছি না। গেল বন্ধু, বন্ধু হানিফ, এ কোনে? এ আমাকে ভয় দেওয়ার লাভ নাই, আমি কিন্তু ভয় না। গেল। আরে বন্ধু ব্যাগ, বন্ধু বন্ধু, আরে বন্ধু। Hello CID।
ও মাই গড, খুবই সিরিয়াস অবস্থা। দোষ, এখনই ডাক্তারের কাছে ফোন দিই, মনে হয় কিছুক্ষণ আগে মারা গেছে। হ্যালো ডাক্তার সায়েন্টিস্ট, হ্যাঁ খাই খাই জঙ্গলে আসুন।
ডাক্তার সাহেব একটু ভালো করে দেখুন তো।
আচ্ছা দেখতাছি। সিজ ডেট, আর 1 ঘন্টা আগে ফোন দিলে হয়তো বাঁচানো যেত।
আরে আমার বন্ধু তো 5 মিনিট আগে মারা গেল।
ডাক্তার সায়েন্টিস্ট, আপনি এখন যেতে পারেন।
খুবই চিন্তার বিষয় দয়া, কিছু একটা করো।
আমি যদি সব করে তাহলে আপনি কেমন আছেন? আপনি তাহলে দাঙ্গা।
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনার বন্ধুর কি কারোর সাথে শত্রুতা ছিল?
জানি নাই আমি মা গো।
আচ্ছা ভাই, আপনি কি মরছেন না এখনো বাইচে আছেন?
মরে আছো কয়াবা।
দয়া, আমি কিন্তু তোমার বড়।
তুমি আমার চারের বড় 150 টাকার মামলা এসে বড় বড় দাও।
যাই হোক, কাজে আসা যাক।
অভিজিৎ, আমার মাথা মুতা কিন্তু গরম।
দয়া নিশ্চয়ই খুনি, না হলে ও দৌড় দিলেনি না।
আমাদের 150 টাকা সাকসেসফুল। ধরো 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 ধরো।
ওই আমার 150 দিয়ে যা।
ইস, আইগা যা শান্তি গো।
দয়া, খুব গরম লাগছে, ঘরে নিয়ে এসেছি।
কিরে, কি জানি গন্ধ করতেছে।
ওরে গেল খুনি পাতি, 150 টাকার খুনি পাতি আসছো তুমি।
ওই শালা, এই 150 টাকা।
তুমি CID হাত থেকে রক্ষা পাবা না। ওখানে কি করছিলে বলো?
আইগাও শান্তি পেলাম না আপনাদের।
তোমার এই একার জন্য ফাঁসি হবে, ফাঁসি।
মারো।